ডিয়ার ফ্রেন্ডস, প্রিয় বন্ধুরা, আমি স্বরূপ সরকার, একজন ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। আজকে যে ভোট ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। আমরা প্রত্যেকে জানি যে ভারতবর্ষে যে ভারতবর্ষ পৃথিবীর অন্যতম বড় গণতন্ত্র, সেই গণতন্ত্রের যে সবথেকে বড় উৎসব অর্থাৎ লোকসভা ভোট 2024 অনুষ্ঠিত চলেছে। 7 দফায় গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়ে ভোট অনুষ্ঠিত হবে। সেই ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল, শেষ হবে 1 জুন, আর রেজাল্ট 4 জুন। তো আমাদের রাজ্য 7 দফাতেই ভোট হবে আর কি। তো আমি কিছু তথ্য কিছু বলি আর কি, আমি তথ্যগুলো বলি, তারপরে আমি কিছু জিনিস শেয়ার করছি। গোটা ভারতবর্ষে আর কি যে ভোটার আছে আর কি, সেটা একটুখানি বলি আর কি। গোটা দেশের ভোটার যেটা আছে আর কি, প্রায় 97 কোটি ভোটার আছে। অসাধারণ ব্যাপার আর কি। 97 কোটি মানুষ যদি সবাই ভোট দেয় তাহলে এত ভোটার হবে, পুরুষ এবং মহিলা সমস্ত মিলিয়ে। এবং নতুন ভোটার প্রায় 1 কোটি 80 লক্ষ, তাদের মধ্যে 85 লক্ষ মহিলা। এবং সব থেকে আরেকটা আশ্চর্য ব্যাপার বেশ ভালো লাগলো, 100 বছরের ঊর্ধ্বে ভোটার আছে প্রায় 2,18,000, আর 85-এর উপরে প্রায় 82 লক্ষ আর কি। এই সমস্ত তথ্য জানা গেল আর কি। আর আমাদের পশ্চিমবঙ্গ যে রাজ্য, সেই রাজ্যের একটু বলে দিই আর কি, ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 59 লক্ষ, আর আমাদের ভোট কেন্দ্র হচ্ছে 80,530। এটাই বলি আর কি, 80,530। তো ভিডিওটা আমি একজন ভোট কর্মী, 2007 সালে আমি জয়েন করি। একটু একটা ঘটনা বলি আর কি। তো সেই বছর থেকে এই 2024 তিনটে নির্বাচনে প্রধান যেতে হয়, পঞ্চায়েত নির্বাচন 5 বছর পর যেতে হয়, বিধানসভা নির্বাচন এবং লোকসভা। তারপরে এই অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিল তখন বেশ কয়েকবার দ্রুত নির্বাচন হয়েছিল আর কি, তখনও যেতে হয়েছে আর কি, 2012, 13, 16 ওই সময় আর কি। তো ভোটে যেতে কোনো সময় পিছুপা হয়নি আর কি, গেছি আর কি গণতন্ত্রের এই উৎসবে সামিল হতে, আপত্তিও নেই। কিন্তু অনেক খারাপ অভিজ্ঞতা আমাদের হয়েছে আর কি বিভিন্ন জায়গায় ভোট নিতে গিয়ে, বিশেষ করে নিরাপত্তার দিকটা অনেক সময় যে নিরাপত্তা আমরা পাওয়ার কথা সেটা অনেক সময় পাইনি আর কি। তো সেই অভিজ্ঞতা প্রথম ভোট করতে গেছিলাম আমি সেই বছর পঞ্চায়েত নির্বাচনে, ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত, আমার ওখানেই বাড়ি আর কি। সেখানে প্রায় 8টা মার্ডার হয়ে গেছিলো এবং সেই প্রভাব আমি যেখানে রানীনগরে ভোট করতে গেছিলাম সেই প্রাইমারি স্কুলে কিন্তু প্রভাব পড়েছিল এবং মানে গোটা ভোট প্রক্রিয়াতেই দূরে বোম্বিং চলেছিল। ভোট হয়ে যাওয়ার পর আমাদেরকে কোনো রকমে না খাইয়েই গাড়ি তুলে দিশে আসতে আমরা চলে এসেছিলাম আর কি, ভয়ে আর কি। তো সেই আতঙ্ক প্রথম ভোটেই হয়েছিল। তারপরে নানা রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে চলছে আর কি 7 সাল থেকে 24 সাল, এটা একটা দীর্ঘ যাত্রা আর কি। তো একটাই শুধু কথা বলবো আর কি, যে আমরাও, আমাদেরও পরিবার আছে, আমাদেরও জীবনে ভয় আছে আর কি। তো অবশ্যই এটা লোকসভা ভোট অনেকটাই নিরাপত্তা ঠিকঠাক থাকে, তবুও একটু আবেদন যেন আমাদের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়। প্রত্যেকটা বুথেই যে বলা হলো 80,530টি বুথে যেন পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী থাকে, তাদেরকে যেন সঠিকভাবে মুভ করানো হয় আর কি। আর সবথেকে বড় যেটা হয় আর কি, পরিবহন ব্যবস্থা। ডিসিআরসি থেকে যেখান থেকে মানুষ যাবে সেখানে ডিসিআরসি পর্যন্ত তার পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা থাকলে খুব ভালো হয়। ডিসিআরসি থেকে ভোট কেন্দ্রে অবশ্যই ভালো থাকে, কিন্তু যখন ফেরার সময় তখন ভালো থাকে, কিন্তু ডিসিআরসি থেকে যখন মানুষ বাড়ি ফেরে বিভিন্ন জায়গায়, তার পরিবহন ব্যবস্থা কিন্তু অনেক সময় ঠিকঠাক হয় না, অনেকে বাড়ি ফিরতে পারে না, সেখানে অনেক সময় থেকে যায়, এটা একটা সমস্যা হয়। আর একটা যেটা সমস্যা হয়, সমস্ত প্রাইমারি স্কুল বা হাই স্কুল কিন্তু উপযুক্ত পরিকাঠামো হয়তো অনেকটাই হয়ে গেছে, হয়তো 90% 95 হয়ে গেছে, 5% হয়তো হয়নি আর কি। সেখানে অনেক সময় কি হয়, অনেক সময় আলো বা ঠিকমতো থাকে না আর কি। সেই জায়গাগুলো এবার বলা যদিও অনেকটাই সেটা শুধরে গেছে আর কি আস্তে আস্তে আর কি, সেই জায়গাগুলো শুধরে গেলে অবশ্যই ভালো হয় আর কি। তো এটাই সকলেই ভালোভাবে আশা করি ভোট করবেন, ট্রেনিং ভালোভাবেই হবে আর কি। আর সকলে ভোট করে সুস্থভাবে বাড়ি ফিরবেন এই কামনা রইল। আর এটাই সরকারের কাছে যদি ভিডিওটা একটু শেয়ার করেন, যদি কেউ ভিডিওটা দেখে আর কি, মুখ্য নির্বাচন কমিশন যে আমাদের যে এত ভোটকর্মী আছে আর কি, যারা কাজে লাগবে আর কি, তাদেরও অনেকে ভোটে দাঁড়ায় আর কি, এই ভোট থেকে শুধুমাত্র সন্ত্রাসের ভয়ে বা নিরাপত্তার ভয়ে অনেকে নাম কাটানোর জন্য ভোটে দাঁড়ায়। তো সেরকম যদি নিরাপত্তা ঠিকঠাক, যদি পরিবহন ব্যবস্থা যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে অনেকেই ভোটে যেতে অনেকের ভালোও লাগে আর কি। এটা নতুন একটা এক্সপিরিয়েন্স হয় জীবনে, অনেক লোকের সঙ্গে থাকা যায়, অনেক কিছু জানা যায়, বোঝা যায়, কাজটা হাতে কলমে করতে হয় বেশ, যদি ঠিকঠাক করে হয়, সম্পন্ন হয়, একটা আনন্দ অনুভূতিও হয় আর কি। আর একটা ডিসিআরসিতে মাল জমানোর সময় অনেক সময় একটু সমস্যা হয়, এই ব্যাপারগুলো যদি প্রশাসন দেখে আর কি, তাহলে আমরা শান্তিতে এবং আনন্দে ভোটটা করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি, আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।